বাংলাদেশ ব্যাংকে এবার অফিসে ঢুকতে হলে পছন্দ নয়, মানতে হবে নির্দিষ্ট ড্রেস কোড। পুরুষ হোক বা নারী, সবার জন্যই পেশাদার পোশাকের স্পষ্ট নির্দেশনা জারি করেছে বাংলাদেশ ব্যাংক। কি আছে সেই নির্দেশনায়, আর কেনই বা এমন পদক্ষেপ? চলুন শুনে নিই। ২১শে জুলাই বাংলাদেশ ব্যাংকের মানব সম্পদ বিভাগ ২ থেকে একটি অফিসিয়াল নির্দেশনা জারি হয়, যা মূলত পরামর্শমূলক। কিন্তু সেই পরামর্শে আছে কড়া পর্যবেক্ষণ ও শৃঙ্খলা রক্ষার ছাপ। নির্দেশনায় বলা হয়েছে, এক, পুরুষ কর্মকর্তা কর্মচারীদের পরতে হবে ফুল স্লিভ বা half sleeve formal shirt, formal pant এবং জুতা। জিন্স কিংবা গ্যাবার্ডিন প্যান্ট পরা যাবে না। দুই, নারী কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে প্রাধান্য পাবে ওড়নাসহ শাড়ি বা সালোয়ার কামিজ। পোশাক হতে হবে পেশাদার রঙের সাদামাটা। শর্ট স্লিভ বা লেগিংস রয়েছে নিষিদ্ধ তালিকায়। তবে শুধু পোশাকেই নয়, নির্দেশনাটিতে আছে আরও কিছু গুরুত্বপূর্ণ দিক। যৌন হয়রানি সংক্রান্ত অভিযোগ ৩০ কার্যদিবসের মধ্যে কমিটির কাছে পাঠাতে হবে। সোশ্যাল মিডিয়া ব্যবহারেও থাকবে নিয়ন্ত্রণের পরামর্শ। অফিসের সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখতে হবে, শিষ্টাচার ও দায়িত্বশীলতা যেন প্রকাশ পায় আচরণে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, বয়স, রুচি আর ব্যক্তিগত অভ্যাসের কারণে অফিসে পোশাকে ভিন্নতা দেখা যায়। সেটা কখনো কখনো মানসিক দূরত্ব তৈরি করে সহকর্মীদের মধ্যে। তাই সবাই যেন সমভাবে গ্রহণযোগ্য পোশাক পরে, সেই উদ্দেশ্যেই এই পরামর্শ দেওয়া হয়েছে। তিনি এটাও স্পষ্ট করে বলেন যে হিজাব বা বোরকার উপর কোনো বাধ্যবাধকতা আরোপ করা হয়নি। তবে কারুকাজ বেশি থাকলে, অতিরিক্ত স্টাইলিশ হলে সেটা নিরুৎসাহিত করা হয়েছে। এমনকি নির্দেশনা বাস্তবায়নের জন্য প্রতিটি ইউনিটে একজন কর্মকর্তা পর্যবেক্ষকের দায়িত্ব পাবেন, যিনি নজর রাখবেন কে নির্দেশনা মানছে, কে মানছে না। প্রয়োজনে বিভাগীয় প্রধানকে জানিয়ে ব্যবস্থা নেওয়ার কথাও বলা হয়েছে। সততা, সৌজন্য ও শালীনতা ব্যাংকের এই নতুন নীতির মূল মন্ত্র। যদিও এটি বাধ্যতামূলক নয়, তবু কর্তৃপক্ষ আশাবাদী পোশাকের এমন গাইডলাইন সহকর্মীদের সম্পর্ক আরও সৌহার্দ্যপূর্ণ করে তুলবে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, পোশাক কি আদৌ পেশাদারিত্বের মাপকাঠি, নাকি এর আড়ালে অন্য কোনো বার্তা? Atiya FIFA, desk news, Zero TV.